ডান দিকে সাইড কর।
কিরকম আমাকে পাঁচশো টাকার নোট দিল, পঞ্চাশ।
করলা ভাজির মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। তেঁতুলের পানি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাসা থেকে বের হয়ে গেলাম, যাচ্ছি ছয় নাম্বার বাজারে, বাজার করব। চলে আসলাম।
ডান দিকে সাইড কর। হ্যালো।
অনেক দিন পরে বাজারে আসলাম। ফ্রিজে মাছ নেই, তাই চলে আসলাম বাজারে। বাজার করতে আমার ভালোই লাগে, নিজের পছন্দের সব কিছু কিনে নিয়ে যাই। আপনাদের ভাইয়াকে বাজারের কথা বললে সে এটা আনে তো সেটা আনে না, তাই আমি নিজেই চলে আসি বাজারে। প্রথমেই মাছ কিনে নিব। আমি বাজার থেকে দুই রকমের মাছ কিনে নিয়েছি। একটা রুই মাছ কিনলাম, আরেকটা পাঙ্গাস মাছ। কিছু চিংড়ি শুটকি কিনে নিলাম। এছাড়া টুকিটাকি যা যা প্রয়োজন সবই কিনে নিলাম।
বাজার থেকে এসে করলা ভাজি বসিয়ে দিলাম, আর এক পাশে ভাত। করলা ভাজির মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। করলা ভাজি হয়ে গেছে। আমি চার টুকরা পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা ভেজে নিব মাছ ভাজার উপরে দেওয়ার জন্য। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। ধনিয়া পাতা ভর্তা বানাবো। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, তেঁতুলের পানি আর লবণ। তেঁতুলের পানি দিলে ধনিয়া পাতার ভর্তাটা টক টক লাগে, খেতে ভালো লাগে। ধনিয়া পাতার ভর্তাটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার করলা ভাজি, ধনিয়া পাতা চাটনি আর মাছ ভাজা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।